আসসালামু আলাইকুম। Hello viewers, this is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি বেলাব চর চর আমলাব ফজলুল হক ফালুসার মাজারে। তো আমি সরজমিন করে দেখতে পেরেছি অত্যন্ত ভাব গম্ভীর ধর্মীয় অনুভূতি এবং ধর্মীয় অনুশাসনের ভিতর মাজারটি পরিচালনা হচ্ছে এবং এই মাজারের ফজলুল হক ফালুসার নির্দেশক্রমে সকল আয় দায় শুধুমাত্র ভক্তবিন্দু, আগত মেহমান, গরিব দুঃখী অসহায় মানুষের মধ্যে খাবার হিসাবে বিতরণ করে থাকেন। দীর্ঘ দুই হাজার পাঁচ সালে তিনি উপাদ যান, আমি যেটা দেখেছি। সো এই মাজারের দায়িত্বে আছেন বেলাব সভাপতির দায়িত্বে বেলাব উপজেলা পরিষদের চেয়ারম্যান লিটন ভাই। সো ওনার বর্তমানে গদিনিশীন এবং ওনার যে খাদেম হিসেবে কাজ করছেন ওনারই আপন ভাতিজা। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ওহিদ মিয়া।
ওহিদ মিয়া ভাই। তো ওহিদ মিয়া ভাই আমাদেরকে এমনটা জানিয়েছেন, এই মাজারের যত টাকা এই দান বাস্ক এবং সহযোগিতা হিসেবে উপর হয় সবকিছু পাগল ফকিরে খাবারে খরচ করে। এই মাজারে কোনো আয় ব্যয়, কোনো নির্মাণ কার কোনো কাজে ব্যয় হয় না। তো আমি ভাইজান জানতে চাই বর্তমানে মাজারের কি অবস্থা এবং বর্তমানে সভাপতি এবং কতদিন যাবত আপনি এই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন? আপনার নাম পরিচয় দিয়ে বলেন।
আমরা তো আঠারো বছর পাস হয়েছে, এই এটা আবার আঠারো বছর চলে বাজার উপাত হয়েছে। বেলাবড় বাজার আছেন, বেলাবড় বাজার থেকে এ ওনার ওফাত হওয়ার পরে এখানে আমরা আনছি। আনার পরে রুফুল ভাই মাজারটা করে দিছে। আমরা ওনা কয়ে গেছে যে আমার টাকা যায় সব মানুষের ফেরত দেওয়া, আমরা আয় দিয়ে করতে না, আমরা নিজেকে পরিশ্রম করে বাদ গিয়া খাই। এতটুকুই মানে আপনার কাছে আমি জানাইলাম।
মানে যত ইয়া আয় হয় সম্পূর্ণ মাজারের পাগল ফকিরের খরচ করি, আর আপনারা নিজের খায়া নিজের বাড়িতে যায় খাবার দাবার করেন।
হ্যাঁ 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 মাছ হ্যাঁ পাগল হয়ে ফেরত লাগে, হ্যাঁ খরচ লাগে। হ্যাঁ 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 হ্যাঁ
মাজারের বর্তমানে সম্পত্তি কত শতাংশ আছে এখানে?
এইখানে ওনার যে যা আছে আমরা দিয়ে গেছে থাকতে
আচ্ছা, তো মাজারে কোনো এখানে আচ্ছা
রেস্ট করে দিচ্ছে না।
আমি শ্রমজীবী।
না, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুরজ মিয়া।
আচ্ছা, এখানে আসলে আপনার অনুভূতি কেমন হয়?
এখানে আসলে অনুভূতি বলতে আপনি কি বুঝতে চাচ্ছেন?
অনুভূতি মানে আপনার মনের প্রশান্তি, এটা অনুভূতি আর কি।
এখানে আসা তো মনে করেন অনেকের অনেক রকমের ব্যাপার স্যাপার, সবগুলো তার বলা সম্ভব যায় না।
না এখানে কি কোনো মান্যত মানা হয় বা এর ধরনের কোনো কিছু?
তার মানত বলতে এখানে যারা মানত যারা আসা দরকার পড়লে মানত মানা হয়, আর সাধারণত এমনি আমি আসা যাওয়া করি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। নরসিংদী জেলার প্রত্যন্ত অঞ্চল বেলাব উপজেলার চর উজলাব গ্রামে অবস্থিত ফজলুল হক ফালুসার মাজার দুই হাজার পাঁচ সাল থেকে প্রতিষ্ঠিত হয়।
তাহলে। মাজারের কন্টেন্ট আমি করি না।
এই মাজারের সকল আয় ব্যয় টাকা গরিব মিসকিনদের মধ্যে।